হ্যালো বন্ধুরা, এই যে দেখেন সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে ছেলেটা গত বৃহস্পতিবার, মানে আজ থেকে আর এক সপ্তাহ ১৫ দিন আগে উমরা করার উদ্দেশ্যে যে গেছে, রিটার্ন আয় নাই। আপনাদেরকে আমি একটা ছবি দিয়ে দিছিলাম, তো আপনারা অনেকেই দেখছেন, অনেকে সাড়া দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। তো অনেকে প্রশ্ন করছেন যে কীভাবে কী এটা। আপনার দেখে আমি জানাচ্ছি যে সোনারামপুরের একটা ছেলে আমাকে আমার নাম্বারে ফোন দিয়ে বললো, ওই জায়গায় মানে শাহিনে জেনা ছিল ওই জায়গায় আছে। হ্যাঁ বললো যে উমরা করতে গেছে, যে হের রুমের লোকে বলছে উমরা করতে গেছে, উমরা করার পরে মানে উমরা যে করতে গেছে, উমরা করার যে ভিতরে ঢুকে ওই সময় নাকি যোগাযোগ হয়েছে যে আমি উমরা করতে ঢুকতেছি, তোরা চিন্তা করিস না। এখন উমরা করার পরে আর যোগাযোগ নাই। ওখানে কি চাপ খাইলো না পুলিশে ধরে নিয়ে রাখলো গা। তো আরেকটা তথ্য দিল যে যখন যাইতেছে উমরা করার জন্য হ্যাঁ আকামার মেয়াদ শেষ, মানে কয়দিন আছে সঠিকটা কইতে পারে নাকি কবে শেষ এটা জানে না, কারণ আকামার মেয়াদ শেষ হলে পুলিশে ধরে যার ধরে। তো এখন বর্তমানে একটা টেনশন আছে যে নাকি পুলিশে যদি ধরে রাখে আলহামদুলিল্লাহ সমস্যা নাই, দেশে যাবো গা। যদি ফাত্রে আসতে গিয়ে সে সময় থেকে কোনো সাফা সুফা খায়, কোনো হসপিটালে আছে কি না, সঠিকটা সত্য আসলে জানা জানা যাচ্ছে না। তো এই কারণে আবার বললাম যে এই এতটুকু খবর পাওয়া গেছে যে গেছিলো ওই জায়গার কাজ শেষ, তো অন্য জায়গায় আবার নতুন জায়গায় কাজ যাওয়ার জন্য তো আগে উমরাটা কইরা তারপরে অন্য জায়গায় কাজে যাইব, এই উদ্দেশ্যে উমরা করতে রওনা হয়েছিল। তো উমরা করতে রওনা হয়ে এখন বর্তমানে অনেক দিন যাবত হয়ে গেছে, যোগাযোগ নাই। তাই আপনাদেরকে বলবো, আপনার আমি সবাই যদি পারেন একটু চেষ্টা করে আমার একটু জানাইবেন। তো সবাই ভালো থাকবে। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে যাবেন ইনশাআল্লাহ।